আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে কত বড় আসমান, এই আসমানের ভিতরে মনে হয় লক্ষ লক্ষ কোটি কোটি পিলার আছে না নাই? আরো যারা বলেন পিলার আছে না নাই? এই যে ছোট্ট একটা প্যান্ডেলের ভিতরে কত খুঁটি দিয়া দাঁড় করায় রাখছে। আর আমার আপনার আল্লাহ কত বড় মহান, তামাম দুনিয়ার ভিতরে এই আসমানটাকে আল্লাহ দাঁড় করায় রাখছেন, একটা দুইটা আসমান না। আল্লাহ বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলেন বান্দা, আমি আল্লাহ এক দুইটা আসমান বানাই নাই, আমি আল্লাহ এরকম সাত সাতটা আসমান বানাইছি। প্রত্যেকটা আসমানকে আমি আল্লাহ খুঁটি ছাড়া দাঁড় করায় রাখছি। খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদ। চাপাবাজি করি না আমি, যা বলবো কোরআন থেকে বলবো। বর্তমান জামানায় ওয়াজ মাহফিল হয়ে গেছে, এক বক্তা আর এক বক্তার বদনাম কয়, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? হুজুর রে এত কষ্ট করে দাওয়াত দিছেন, আর একজনের বদনাম কওয়ার লেগে নাকি? জোরে বলেন, অমুক হুজুর ভালো না, সব ভালো, হ্যাঁ একা, আছে না নাই? আরো জোরে বলেন আছে না? মাহফিলে বইয়া খালি বদনাম, অমুক বক্তা ভালো না, অমুক বক্তা খারাপ। ভাই তোমাকে আনছে কোরআন থেকে কথা বলার জন্য, হাদিস থেকে কথা বলার জন্য, তোমাকে তো আনে নাই কে খারাপ কে ভালো এই কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা? যেই বক্তা বলবে অমুক বক্তা খারাপ, তাকে বলবেন তুই খারাপ, তোকে বলতে বলছে কে যে অমুক বক্তা খারাপ? কথা বলেন ঠিক কিনা? এই বয়ানের মঞ্চটাকে আজকে নষ্ট করে ফেলেছে। খালি বৈশা বৈশা এক হুজুর ভালো আরেক হুজুর ভালো না। সাধারণ জনগণ এখন পড়ছে বিপদে, যাইব কই, এই নৌকায় ভাড়া দিব না ওই নৌকায় ভাড়া দিব। খালি অমুক হুজুরের এক হুজুরের এটা ভাল লাগে, আরেক হুজুরের এটা ভাল লাগে, হুজুরে হুজুরে লাগছে মারামারি। সাধারণ পাবলিক যাইব কই? কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য বলি সব কথা হবে কোরআন থেকে। আল্লাহ বলেন খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদ, আসমান আমি আল্লাহ কোন খুঁটি ছাড়া বানাইছি, একটা খুঁটি আসমানের ভেতরে নাই। এই যে আসমানটা আমি আল্লাহ বানাইলাম, বান্দা কেন খুঁটি ছাড়া বানাইছি? আমি আল্লাহর ক্ষমতা দেখানোর জন্য। কারণ আমি আল্লাহর ক্ষমতা যখন তোর সামনে স্পষ্ট হয়ে যাবে যে আল্লাহ এত বড় বড় আসমান, সাতটা আসমান আল্লাহ খুঁটি ছাড়া দাঁড় করাইছে, ওই আল্লাহ আমার মতো ছোট্ট মানুষকে জাহান্নামেও পাঠাইতে পারে। কথা বলেন ঠিক কিনা?
সাধারণ বাংলাদেশ সরকারের যদি এত ডরান, আমেরিকা সরকার এত ডরান, ইসরায়েল এত ভয় পান, এটা সাধারণ একটা দুনিয়ার মধ্যে। এই যে তামাম এত বড় দুনিয়াটা, এটা প্রথম আসমানের নিচে আছে, তার আরো বহু উপরে প্রথম আসমান। এই প্রথম আসমানের নিচে হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি আছে না নাই? বিজ্ঞানের ছাত্ররা জানুক এই গ্যালাক্সি আছে না নাই? সূর্য পৃথিবী থেকে অনেক বড়, এই সূর্য কত ছোট দেখা যায়। প্রত্যেকটা গ্রহ নক্ষত্র আসমানের ভেতরে সাঁতার কাটতেছে। কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, সূরা ইয়াসিনের ভেতরে আল্লাহ বলেন, বান্দা প্রত্যেকটা গ্রহ নক্ষত্র আসমানের ভেতরে সাঁতার কাটতেছে, প্রত্যেকে তার নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে। একটা কক্ষের সাথে একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের কখনো ধাক্কা লাগে না। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ কোটি কোটি তারকারাজি আল্লাহ বানাইছেন, হাজার হাজার গ্রহ নক্ষত্ররাজি আল্লাহ বানায় রাখছেন। সবগুলো গ্রহ নক্ষত্র প্রথম আসমানের নিচে। বিজ্ঞানীরা প্রথমে বিশ্বাস করেন আল্লাহ জান্নাত দিবে। আল্লাহ যে বান্দা দুনিয়াতে অনেক খারাপ কাজ করছে, তারপরে জাহান্নাম থেকে জইলা পুইরা জান্নাতে গেছে, ওই বান্দাকেও আল্লাহ এই দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। কাফের বেঈমানেরা কয় এটা কেমনে সম্ভব? জায়গা আল্লাহ পাবে কই? একজন মানুষকে যদি দশ দুনিয়া সমান জান্নাত দেয়, যাতা পাপি তাপি তাদেরকেই দিবে, আর যারা আল্লাহওয়ালা তাদেরকে কত বড় জান্নাত দিবে আর কোনো হিসাব নাই। বিজ্ঞানীরা যখন মহাকাশে গেছে, যায় দেখি আল্লাহু আকবার, এত হাজার হাজার লক্ষ লক্ষ গ্রহ নক্ষত্র আছে, যার তুলনায় পৃথিবীতে একটা বালু কণার সমান। বলেন আল্লাহু আকবার। এত হাজার গ্রহ নক্ষত্র দেখে বিজ্ঞানীরা কয় সাত আসমানের নিচেই যদি অবস্থা হয়, না জানি সাত আসমানের উপর কি আছে। বলেন আল্লাহু আকবার। এক হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, এই পৃথিবীর যত গ্রহ নক্ষত্র রাজি আছে, বিজ্ঞান যত গ্রহ নক্ষত্র আবিষ্কার করতে পেরেছে আর যা আবিষ্কার করতে পারে নাই, সব হচ্ছে প্রথম আসমানের নিচে। আর প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে কেমন ছোট জানো? বিশাল বড় একটা স্টেডিয়াম মনে করো, ওই স্টেডিয়ামের মধ্যে ছোট্ট একটা ক্রিকেট বল যেরকম ছোট, প্রথম আসমানটা যদি দ্বিতীয় আসমানের ভেতরে ঢুকায়া দেওয়া হয়, ওই বড় মাঠের ভিতরে ছোট্ট বলের মতো দেখা যাবে। বলেন সুবহানাল্লাহ।
আবার দ্বিতীয় আসমানটাকে যদি তৃতীয় আসমানের ভিতরে ঢুকায় দিলে ছোট্ট বড়। এভাবে একটা আসমান আরেকটা আসমান থেকে বড়। সবগুলো আসমানের উপরে আমার আল্লাহর আরশ। আরো বলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কত বড়, এটা হিসাব করার মেমোরি কোনো মাথা নাই, কোনো মাথা এটা চিন্তাও করতে পারবে না। এত বড় আরশ নিয়ে আমার আল্লাহ সমাসীন হয়ে আছেন। ওই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই?